হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি চিড়ের মোয়া। চলুন দেখে নেই আমি এটা কিভাবে তৈরি করেছি। আর এই চিড়ের মোয়াটা এত বেশি ক্রিস্পি আর ক্রাঞ্চি, শব্দ শুনেই হয়তো বুঝতে পারছেন এটা কতটা ক্রাঞ্চি হয়েছিল। চলুন এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি লাল চিড়া নিয়েছি এক কেজি পরিমাণ। আপনারা চাইলে সাদা যে চিড়াটা পাওয়া যায় সেটা দিয়েও চিড়ার মোয়া তৈরি করতে পারেন। এখানে আমি চিড়াগুলো একটু চেলে নিচ্ছিলাম, কারণ চিড়ার ভিতরে অনেক পরিমাণে হচ্ছে ময়লা থাকে। দেখুন এক কেজিতে কি পরিমাণ ময়লাটা বের হয়েছে। এবার আমি চিড়াগুলো চেলে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার গুড় নিয়েছি। এখানে দুই টাইপসের গুড় আছে, দুইটাই আখের গুড়। যেটা গ্রিন কালার এটা হচ্ছে শরবত খাওয়ার জন্য, আর এই যে যেটা গুড়ের রং যেটা, এইটা হচ্ছে আপনার নাড়ু তৈরি করা যায়। আমি যেখান থেকে কিনেছি সেখান থেকে ওনারা আমাকে বলেছে যে কালারফুল যেটা ওইটা দিয়ে হচ্ছে নাড়ু ভালো হয়। এবার একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি চিড়াটাকে মাখিয়ে নিলাম। এবার একটা কড়াইতে আমি হচ্ছে সবগুলো চিড়া দিয়ে নেড়ে চেড়ে নেওয়া শুরু করলাম। এর মধ্যে আম্মু এসে বলল যে এতগুলা চিড়া একভাবে ভাজা যায় না, তুমি হচ্ছে অল্প অল্প করে ভাজো। তখন হচ্ছে আমি অল্প অল্প করে ভাজলাম, কারণ চিড়াটা নাকি ফুটতে হবে, ফুটলে এটা বেশি ক্রাঞ্চি হয়। আর এই চিড়া ভাজার সময় চুলার আঁচ রাখতে হবে হাই, এবং চিড়া মানে অনবরত নেড়ে রাখতে হবে। একটু যদি হাতটা থামানো হয় তাহলেই হচ্ছে চিড়াটা নিচ থেকে পুড়ে যাচ্ছে। তো আমার কাছে এই ব্যাপারটা খুবই ডিফিকাল্ট লেগেছে। তো আম্মু পাশ থেকে দাঁড়িয়ে থেকে আমাকে এটা মানে ভাজতে, সাকসেসফুলি ভাজতে সে হেল্প করেছে এবং পোড়া ছাড়া। তো এখানে আমি গুড় তৈরি করে নিচ্ছিলাম। গুড় তৈরি করার জন্য এখানে আমি গুড়ের মধ্যে সামান্য পরিমাণ, মানে আমি হাফ কাপ পানি দিয়েছি। পানি দেওয়ার ফলে গুড়টা এই যে গলে যাচ্ছে। এবার যখন হচ্ছে এটা বলক চলে আসছে, দেখেন এই সময়টা হচ্ছে আঁশটা চলে আসছে। চলেন এবার দেখে নেই কিভাবে গুড়ের আঁশ পরীক্ষা করা হয়। আম্মু এটা কালকে আমাকে শিখাইয়া দিছে। সেটা হচ্ছে পানির মধ্যে গুড় দেওয়ার পরে যখন এটা শক্ত চিটের মতো হয়ে আসবে তখন বোঝা যাবে যে গুড়টা তৈরি হয়ে গেছে মোয়া তৈরি করার জন্য। তো এটা নাকি আমাদের নানু দাদুরা করতেন। তো এখানে আমারটা হয়ে গেছে গুড় আসানো। এবার আমি হচ্ছে দিয়ে দিলাম চিড়াগুলো। চিড়াগুলো দেওয়ার পরে যখন দেখবেন যে হচ্ছে এটা আঠালো হয়ে আসতেছে তখন হচ্ছে আমরা চুলাটা অফ করে দিব। বেশি শক্ত করা যাবে না, তাইলে কিন্তু আবার চিড়া একদম ভাঙা যাবে না, মানে বেশি শক্ত হয়ে গেলে। এখানে আমার চিড়াটা হয়ে গেছে। এবার দুই হাতে আমি পানি দিয়ে হচ্ছে মোয়া তৈরি করে নিচ্ছিলাম। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন হাতে। আর এটা খুবই ডিফিকাল্ট, কারণ হচ্ছে একদম গরম গরম থাকতে হচ্ছে আপনাকে মোয়াটা তৈরি করতে হবে। দেখেন আমি খুবই ছোট ছোট শেপ করে নিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে। তো এই দেখেন আমার হাতের অবস্থা, যদি মেহেদি দেওয়া না থাকতো বোঝা যাইতো যে কি পরিমাণ লাল হয়ে গেছে এবং ফোসকাও পড়েছে।
তো এইখানে আরেকটা হচ্ছে ব্যাপার, মানে বানাতে বানাতে দেখা যায় ঠান্ডায় এটা একদম শক্ত হয়ে যায়। তখন কি করবেন? তখন আমরা এটাকে অল্প আছে আবার চুলায় দিয়েছি, এটা আবার সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি বাকি চিড়ার মোয়াগুলো খুব ভালোভাবে বানিয়ে নিলাম। এখন যেহেতু দুর্গাপুজো চলছে আর সামনে লক্ষ্মী পুজো, তো হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু চাইলে এভাবে বানাতে পারেন চিড়ার মোয়া, যদিও আপনারা খুবই এক্সপার্ট। আর যারা নতুন মোয়া বানাতে চাচ্ছেন তাদের জন্য আমার এই রেসিপিটা, আপনারা অবশ্যই এটা ফলো করতে পারেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।